আমরা যদি কোনো ব্রাউজার ব্রাউজ করি অথবা গেমস খেলি, যদি কেউ আমাদের ফোনে কল দেয়, তাহলে কিন্তু আমাদের নেট কালেকশনটি বন্ধ হয়ে যায়। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের সরাসরি চলে যেতে হবে সেটিংস অপশনে। সেটিংসে যাওয়ার পর এখানে পাবো SIM card and mobile network, এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর আমাদের যে সিমে এমবি থাকবে সেই সিমের উপর ক্লিক করতে হবে। তারপর এখানে লেখা আছে স্পেসিস পয়েন্ট নেম, এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে একটু নিচে যেতে হবে। তারপর বিএর আর এই লেখাটির উপর ক্লিক করতে হবে। তারপর এই দ্বিতীয় অপশনটি লেখা আছে এলটিই, এই অপশনটি অন করে দিতে হবে। উপরের অপশনটি অফ করে দিতে হবে। ওকে বাটনে ক্লিক করতে হবে। এখন যদি আমরা কোনো নেট ব্রাউজ করি অথবা গেমস খেলি, তাহলে কিন্তু কেউ যদি আমাদের ফোনে কল দেয়, তাহলে কিন্তু নেট কালেকশনটি বন্ধ হবে না। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ।